আজকে একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটার নাম হচ্ছে শাহী টুকরা। এই রেসিপি বানানো কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, তবে একটু সতর্কতার সাথে করলেই হলো আর কি। তাহলে চলুন শুরু করা যাক। আমার কয়েকটি লাগবে পাউরুটির স্লাইস। আপনারা যদি বেশি করতে চান তাহলে বেশি করে বানাবেন। আমার বাসায় যেহেতু মিষ্টি তেমন একটা কেউ খায় না আমার মা ছাড়া, তাই আমি অল্প করেই বানাচ্ছি। তো আমি প্রথমে কয়েকটা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি এবং চার ধার কেটে নিয়েছি। চার ধার কেটে নিতে হবে এবং আমি এটাকে তিন কোনা করে কাটলাম। আপনারা চাইলে পুরোটাই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সবগুলো পাউরুটির এরকম চার সাইড কেটে নিয়ে সবগুলো টুকরো টুকরো করে নিলাম। তবে এরকম তিন টুকরো করলে কিন্তু রেসিপিটা সুন্দর হয়, এই জন্য আমি তিন টুকরো করে নিয়েছি। তিন টুকরো মানে তিন কোনা টাইপের শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। এরপর আমি এগুলো একটা প্লেটে রেখে দিয়ে এদিকে কড়াই তুলে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। এটা কিন্তু ঘি দিয়ে করতে হবে, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়, খেতেও খুব অসাধারণ হয়। ঘির মধ্যে আমি এই ব্রেডগুলো সব ভেজে নেব, একটু ব্রাউন ব্রাউন করে ভাজবো, মানে শক্ত হওয়া পর্যন্ত আর কি। নরম নরম করে ভাজা যাবে না, একটু শক্ত করে ব্রাউন করে নিতে হবে। এই রেসিপি করতে আমি অনেকগুলো ভুল করেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো আমি বাদামি বাদামি করে ভেজে নেওয়ার পর আমি তুলে নিলাম। আমারটা কিন্তু একটু কম বাদামি হয়েছে, আপনারা আরেকটু বাদামি করে ভাজবেন। এরপর আমি মিল্ক পট তুলে দিয়েছি। মিল্ক পটে দিয়ে দিলাম মিল্ক, মানে দুধ তুলে দিলাম। দুধটা ভালো করে জাল দিয়ে নিব। এখানে কিন্তু সবটুকু দুধ আমার লাগবে না, আমি অনেকটুকু দুধ জাল দিলাম, বাকিটুকু রেখে দিব আর সামান্য একটু দুধ দিয়ে করব। এরপরে আরেকটা পাত্রে আমি এখানে দিয়ে দিলাম পানি এবং দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, যে যেরকম মিষ্টি খায় আর কি। এই লাল চিনিটা অল্প একটু পরিমাণ দিলেই প্রচণ্ড মিষ্টি হয়, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি, তবুও প্রচুর মিষ্টি হয়েছিল। এরপর শিরাটা করে নেওয়ার পর একটুখানি জাল দিয়ে আঠালো আঠালো না করে একটু জাল দেওয়ার পরে এটা ঠান্ডা করে নিব। এখানে কিন্তু একেবারে ঠান্ডা করে নিতে হবে, তাছাড়া কিন্তু পাউরুটি সব গলে যাবে। এটা যখন একেবারেই ঠান্ডা হয়ে যাবে তখন ওর মধ্যে পাউরুটিগুলো ডুবিয়ে নিয়ে শিরায় মিষ্টি করে নিতে হবে। এরপর একটা প্লেটে সেগুলো সার্ভ করতে হবে এবং এদিকে যে জাল দেওয়া দুধ ছিল সেই জাল দেওয়া দুধ আমি এক বাটি নিয়েছি এবং এর মধ্যে একটু বাদাম এবং কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে চীনা বাদাম, অন্যান্য বাদাম দিতে পারেন, কাজু বাদাম। আমার বাসায় এইসব বাদাম ছিল না, তাই আমি এমনি খাওয়ার বাদামই দিয়েছি। এরপর প্লেটে পাউরুটি ঢালার পর আমি দুধটা এর মধ্যে ঢেলে দিয়েছি। ব্যাস হয়ে গেল শাহী টুকরা। এটা কিন্তু খেতে অসাধারণ একটা রেসিপি। তবে আমি এখানে একটা জিনিস ভুলে গিয়েছিলাম, একটু food কালার দিতে। food কালার দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আমি পরে food কালার দিয়ে নিয়েছি। আপনারা দুধের মধ্যেই যখন বাদাম এবং কিশমিশ মিশিয়েছেন তখনই food কালার দিয়ে নেবেন। অবশ্য food কালার না দিলে যে রেসিপি খাওয়া যাবে না এরকম কিন্তু কিছু নয়। অবশ্য food কালার শরীরের জন্য ভালোও নয়, তবুও আমি দিয়েছি যাতে একটু সুন্দর দেখা যায়, এটাতে দেয় আর কি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, বিশেষ করে যাদের মিষ্টি ভালো লাগে তাদের কাছে কিন্তু অসাধারণ একটা রেসিপি। কেউ ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share and please subscribe my channel. Thank you.